রাজবাড়ীতে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯ অবহিতকরণ ও বাস্তবায়ন বিষয়ক সে‌মিনার অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে জেলা প্রশাসন ও ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর জেলা কার্যালয়ের যৌথ আয়োজনে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে এই সে‌মিনার অনুষ্ঠিত হয়। সেমিনারে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মহুয়া শারমিন ফাতেমার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন civil surgeon doctor Mohammad Ibrahim Titon, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি ও জেলা টাস্ক ফোর্স কমিটির সভাপতি তারিফুল হাসান, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর রাজবাড়ী জেলা কার্যালয়ের সহকারী পরিচালক কাজী রকিবুল হাসান, চেম্বার অব কমার্সের সহসভাপতি জাকির হোসেন, বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সমীর উদ্দিন, জেলা শিক্ষা অফিসার হাবিবুর রহমান সহ অনেকে। এ সময় দ্রব্যমূল্যের বাজার দর নিয়ন্ত্রণে তালিকা প্রদর্শন, সিন্ডিকেট ভাঙ্গা ও ভোক্তার বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়।
এই সমস্যাগুলো যারা তৈরি করছে, আমরা যদি সামাজিকভাবে তাদেরকে বয়কট করি বা বর্জন করি, অথবা আমরা যখন ক্রেতা হিসেবে যেই জিনিসটা কিনতে যাব সেই ক্ষেত্রেও যদি আমরা সচেতন থাকি, তার যদি মূল্য তালিকা না থাকে, তার যদি দাম বেশি করে বিক্রি করার প্রবণতা থাকে, এই জায়গাগুলোতে যদি আমরা নিজেরাও বর্জন করার চেষ্টা করি সামাজিকভাবে, তাহলেও কিন্তু অনেক ক্ষেত্রেই অনেক সমস্যার সমাধান করা সম্ভব।
প্রতিষ্ঠান হলে আমি যদি একটা প্রতিষ্ঠানকে, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আমি বলি, আমি ম্যাজিস্ট্রেট থাকা অবস্থায় একটা প্রতিষ্ঠানকে আমি একই অপরাধের কারণে তিনবার জরিমানা করেছি। তারপরে রাস্তায় এনে তাকে মানুষের সামনে, সর্বশেষ মানুষের সামনে আমি তাকে অপমান করার চেষ্টা করেছি, কারণ সে তিনবারও সে চেঞ্জ হয় নাই। তো এইটা তো আমরা চাই না। কাউকে ছোট করার উদ্দেশ্য তো আমাদের না। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে মানুষ যেন প্রতারিত হবে না, আমার সিটিজেন, আমার নাগরিক প্রতারিত হবে না। আমরা প্রতারণার শিকার থেকে তাদেরকে মুক্ত করতে চাই এবং আপনাদের আমরা সহায়তা চাই সবাই।